হ্যালো বন্ধুরা, R.K Rannaghor and vlog channel তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো আমি চলে এসেছি, কোনো মানে উল্টোপাল্টা টিপস আমি তোমাদেরকে দেবো না, একদম মানে খুব চটজলদি হয়ে যাবে। এই দেখো আমার কড়াইটার অবস্থা, আমি কিছুদিন ধরে তোমাদেরকে এটা শেয়ার করব বলে কড়াইটা আমি না ঠিকভাবে মাজিনি। আর এই পোড়াটা কিন্তু দেখো তোমরা অনেক কড়াই মানে পুড়ে যাওয়া ভিডিও দেখেছো, সেরকম ঠিক না। আমার এটা কিন্তু রান্না করতে করতে আস্তে আস্তে তেল হলুদে মানে একটু একটু করতে করতে এইভাবে পুড়ে গেছে। আর তার জন্য দেখো আমি দোকান থেকে নিয়ে এসেছি একটা জল সিরিজ। এই জল সিরিজ দিয়ে আর তোমরা তো দেখে নিলে আমি সাবানটা দিয়ে কড়াইটার মধ্যে ভালো করে একটু ঘষে নিয়েছি। তারপরে এইটা দিয়ে আমি জাস্ট কিছুক্ষণ ধরে আমি মাজবো। আমি যতটা মানে জলদি পেরেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর সত্যি যতটা জলদি ততটাই কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা একবার করে দেখবে। অবশ্যই আমি দেখো ওখান থেকে একটু ছিঁড়ে প্রথমটা পরিষ্কার করে নিয়েছি, আর কিছুটা দিয়ে এবার আমি পরিষ্কার করে নেব। পুরো একদম মানে কি বলবো, এটা বিনা খরচাতেই হয়ে যাবে। একটা সিরিজ কাগজ আমাদের এখানে আঠেরো টাকা নিয়েছে, তোমাদের ওখানে দেখে দেখবে কত দাম নেয় সেই হিসাব করে। কোনো কষ্ট নেই, কোনো উল্টোপাল্টা কোনো কিছু লাগবে না, শুধু এইটা দিয়ে যে সাবানটা দিয়ে আমরা বাসন মাজি সেটা দিয়ে মাজলেই পরিষ্কার হয়ে যাবে। আমার হাতে ব্যথা বলে আর আমি আর বেশিটা যুদ্ধ করলাম না ওর সঙ্গে। তা তোমরা দেখো, আমি মনে করি তুমি এটা বেসিনের পরে থেকেও মাজতে পারবে। আমি একটু তোমাদের সামনে সামনাসামনি করে একটু দেখালাম, তোমরা চাইলে এটা বেসিনের মধ্যেও মাজতে পারবে। আর এই পাশে আর একটা কড়াই আছে, সেটা তোমাদেরকে দেখালাম না। দুটো কড়াই আমার খুব পুড়েছে, আজকে এটা রুটি করতে গিয়ে পুড়ে গেছে, ওই জন্য আর ওটা দেখালাম না, একটাই তোমাদেরকে দেখালাম। আর এই যে এখন আমি ধুয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, মানে দেখো অবিশ্বাস্য, তাই না? করে দেখো সফল হবে।